ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে,
না না দেরি হয়ে গেছে।
তো চলো let's go.
তো চলো let's go.
চলো।
Hey guys, welcome back to our new vlog.
Mousumi and Sonali Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত।
গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
খুব ভালো আছি, কারণ আমরা আজকে বেরিয়ে পড়েছি তোমাদের দাদা ভাইয়ের একজন বন্ধুর বোনের বিয়েতে।
সেই জন্য আমরা একদম সাজুগুজু করে রেডি। আমরা যাব পাঁচজনে, তো সেই জন্য সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো মিরু কেমন সেজেছে, ঠান্ডার জন্য সোয়েটার, তাই তো। এদিকে দেখো তোমাদের বড়দা ভাই রেডি।
আমার তো পুরোনো ড্রেস, এটাই পরে আমি আগের বিয়ে বাড়িতে গেছিলাম, এটাই আমার আছে।
ও ঠিক আছে,
হ্যালো হ্যালো,
এরা নতুন নতুন ব্লেজার কিনছে, এরা এরা নতুন ব্লেজার কিনছে।
সেই পুরানো ব্লেজার পরেই যাচ্ছি, কি করব, কিছু করার নেই এখন।
ও ঠিক আছে। বলো কার বিয়েতে যাচ্ছ? আমরা বলেছি।
যা ঠিক আছে, নতুন ব্লেজার হোক পুরোনো ব্লেজার, আমরা তো পুরোনো ব্লেজারই পরে যাব।
ইয়েস,
তো আমরা যাচ্ছি এখন বন্ধুর বোনের বিয়েতে।
আমার ভাই আর সঙ্গীতা চলে এসছে। ওরা কিরকম সেজে এসছে দেখি। ওহো বাবা, কিরকম সেজেছে দেখো, এ নতুন ব্লেজার কেমন লাগছে বল বল, কেমন কেমন ব্লেজারটা কিনলি?
একদম
আর সঙ্গীতা চলে এসছে একদম রেডি, খুব সুন্দর গিফট এনেছো।
মালিক রেডি হবি। হ্যাঁ,
মালিক মালিক এখন সারাদিন ই মাখতিছে, সেট ওয়েট।
ফাইনালি আমরা রেডি সেডি হয়ে গেছি, আর দিদি শুধু ব্লগই বানাচ্ছে ব্লগই বানাচ্ছে। আর আমাদের আমি তো দেখিনি এতক্ষণ।
I am two অবাক, ওটা কি জাল কাতান নিয়েছো? এই দেখো ফাইনালি আমরা রেডি, আর আমাদের গিফটও রেডি। তো চলো
তো চলো যাওয়া যাক। আর এবার সরো, রাস্তা দিয়ে সরো।
তো চলো চলো চলো, আমাদের আমাদের ভোকাল আসছে, সরে যাও।
হ্যাঁ
আমি যে ওইটা ধরছি ওটা নেই।
হুম আহা গো, চলো চলো let's go, সবাই চলো।
আচ্ছা চলো চলো। এই আমাদেরকে তো গরম লাগছে, শীত লাগেনি তো?
আহা শীত লাগেনি, মোটেও লাগেনি। ফাইনালি আমরা চলে এসেছি। আর এবার দেখো এখানে গেটটা কিন্তু দারুণ সাজিয়েছে, দারুণ। আর welcome
welcome gate,
এই আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, মজায় মজা একদম।
চলো চলো।
যার বিয়ে হচ্ছে তার দাদা আসতেছে আমাদেরকে নিতে।
আচ্ছা
চলো চলো চলো, এনজয় হবে, চলো।
শুভ বিবাহ সৌমিলি ও সুমি, এদের বিয়েতে
ইয়েস,
সুন্দর সুন্দর।
এসেছি। তাদের নামগুলো সুন্দর।
ওই বাবু শোন,
আজকে কিন্তু খুব মজা হতে চলেছে, খুবই সুন্দর। এই দেখো এটা হচ্ছে বোনের কে, এই
ইয়ে বাত।
দাদা
এই দাদা, তো ভাইয়ের বন্ধু।
মানে যার বিয়ে তার দাদা। হ্যাঁ
তো বন্ধুর বন্ধুর বোনের বিয়ে
ইয়েস, তো চলো চলো চলো
একদম। চলো।
চলো চলো, ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে।
না না দেরি হয়ে গেছে।
তো চলো let's go.
তো চলো let's go.
চলো।
কংগ্রেচুলেশন, কিছুক্ষণ পরেই তুমি নতুন জীবনে পা দিতে চলেছো। আশা করি তোমার নতুন জীবন সুখের হোক।
কংগ্রাচুলেশন। তো এখানে ভাই আর সঙ্গীতা গিফট দিচ্ছে এখন।
এদিকে
এই দিয়ে দেখো মিরুর সাবস্ক্রাইবের সাথে দেখা হয়েছে, মিরুর সঙ্গে সেলফি
মিরু, ও মিরু,
মিরুর সঙ্গে সেলফি তুলছে। তো এখন আমরা এসেছি মোমো খেতে।
প্রচুর ভিডিও দেখে, প্রচুর। হাই করে করছে, হাই। এইটা মিরুর মা। এই যে দেখ, সব জানে।
তুমি জানো? আর এটা মিরুর কে হয়? এটা মিরুর কে হয় বলো বলো।
কাকিমা। কাকিমা।
লজ্জা পেয়েছে। ফটো তুলবে?
এখানে মোমো খাবো।
ও এদিকে মোমো খাওয়া চলছে। হ্যাঁ, আমরা ওদিকে বসে আছি। বাহ
সবে একটু খেলাম।
বাহ বাহ,
তোমাকে তো ফোন লাগিয়েছিল, তুমি তো ফোন তুলোনি তো।
হুম, এদিকে মোমো খাওয়া চলছে। বাহ, এরা সবাই একা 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 খেয়ে নিচ্ছে, আমাদেরকে ডাকেনি।
তো ফাইনালি বর চলে এসেছে, আর বরের নাম হচ্ছে সুমন। আর এখানে বরকে তার শালিকারা welcome জানাচ্ছে ডান্স পারফরমেন্স করে, খুব সুন্দর সুন্দর ডান্স করছে।
আর এই যে welcome কনসেপ্টটা দারুণ লেগেছে, ডান্সগুলো উফ জাস্ট ওয়াও হচ্ছে। দেখো দেখে কিন্তু আমাদেরও একটু মনে হচ্ছে যে আমরাও একটু নাচ করি, মানে ডান্স করি, বাট আমরা করছি না, আমরা দেখছি। খুব মজা লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর কিন্তু।
আর এই বিয়ে বাড়িতে কিন্তু অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সেলফি তুলেছি, রিলস করেছি। কিন্তু সেই সময় হয়তো আমাদের ক্যামেরাটা চালু ছিল না, মানে ক্যামেরা বন্দি হয়নি, তার জন্য আমরা অনেক দুঃখিত।
বাট আমরা অনেক মজা করছি, তোমরা এইভাবে আমাদেরকে আরও ভালোবাসা দাও। তো এখন আমরা সবাই মিলে খাবো ফুচকা।
মীরা খাবে? হ্যালো।
ঠান্ডায় আমরা এখন খাচ্ছি কফি।
চলো ডিনার করে নিই।
রিল বানাইতে গিয়ে কি হলো,
হ্যাঁ
মিরু এইদিকে পকোড়া খাচ্ছে। এবার চলো খাবো নি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। রুমাল মামুর কাছে আছে, মামুর কাছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব।
তার জন্য একটু পকোড়া খেয়ে নাও।
তো গাইজ আমাদের এখন খাওয়া দাওয়া করতে হবে, তো একদম মজায় মজা। চলো ডিনার কর।
এখন বাজে করে দশটা,
না ওটা খাবো না আমি। তো গাইজ আমরা এখন খেতে বসে পড়েছি, একদম হ্যাঁ মজায় মজা।
মজাই মজা।
আমরা আমরা একটু উঁচুতে বসেছি, ডিনারটা হবে এবারে।
আমরা অনেকটা উঁচুতে বসেছি, ঠিক আছে? আর এখানে তিনজন বসেছে দেখো।
আমরা অনেক নিচুতে বসেছি।
আমরা নিচেতে বসে।
না না, ওরা তোমাদের ঠিক আছে, আমরা একটু বেশি উঁচুতে।
এইখানে মেনু কার্ডটা দেখো, সৌমিলি ও সুমন ইয়ে তো
কি কি আছে দেখে নাও,
এনে সব মেনু।
মেনুতে কি কি আছে দেখে নাও।
আর ওখানে আশিস আর সঙ্গীতা খেতে বসছে, কারণ এটা শুধুমাত্র চারজনের,
তুমি এখন বসে
চারজন, পাঁচজন, ওদিকে
চারজনে নয় পাঁচ জনে।
মানে চারজনের সিটে পাঁচজন বসে গেছে।
তিনজন, ওদিকে তিনজন। এখন আর মেরু আর মেরু আর কোলে বসে খায় না, এখন মেরুর জন্য স্পেশাল করে আলাদা করে থালা।
এদিকটায় দুজন, ওদিক।
হ্যাঁ,
এই দেখো আলাদা করে মেরু, মেরুর প্লেট।
আমরা ফ্যামিলি এসেছি বলছে,
আমরা তো সবাই ফ্যামিলিই এসেছি। রুমালি রুটি দিয়ে দিয়েছে প্রথমেই।
খোলা যায়নি তো, খোলা যায়নি। এটা দেখ, ইয়ে
ও
চলো
আমাকে তো দেখাই যাচ্ছে না।
এবার আমরা খাবো। হুম,
মিরু খাচ্ছে তো? মিরু কেমন টেস্ট?
ভালো লাগছে বলো।
মিরু ভাত খাবে, সে রুটি খাবে।
হুম,
এত বড় রুমালি রুটি, এটা খেলে আর কি ভাত খাওয়া যাবে? আর ভাত খাওয়া যাবে না, এটাই খাবো।
হুম,
এখন চিংড়ি মাছের মালাইকারি পড়েছে।
এ দেখো, এটা চিংড়া।
খা, খেয়ে লে।
হ্যাঁ, চিংড়া দাও, আমি খাচ্ছি, দাও।
এটা ভেনামি চিংড়ি
আমিও খাই চিংড়ি।
চল চল। এটা কি?
মাটন।
মাটন।
তো গাইস মটন পড়ে গেল,
এই দেখো মটন।
সেন্টটা বুঝেই আমি লটকে পুড়িয়েছিলাম।
একটু মটনটা বসাই।
না চলো,
সাদা ভাত লাগবে, সাদা ভাত।
বড়
হুম,
এটা হাড়।
তুই ডাল মাখিয়ে ভাত খা, তোকে আর কিছু না, ডাল মাখিয়ে ভাত।
হেভি।
সবের শেষে পড়েছে মিষ্টি, তাই আমরা খাচ্ছি মিষ্টি।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ি যেতে হবে না। এবার একটু বিয়েটা দেখবো, তারপর বাড়ি যাবো। চলো।
তো এখন আমরা এসেছি পান খেতে। আমরা কিন্তু ফায়ার পান খাবো, ঠিক আছে?
এখনো পান রেডি করছে, এই যে ফায়ার পান খাবো।
চলো চলো। এই দেখো আমি পান পেয়ে গেছি, আর এরা এখন লাইন দিচ্ছে।
গিফট পান, গিফট পান।
গিফট পান এটা।
খাওয়া দাওয়া কেমন হলো?
একদম গুড।
ফিলিং কেমন? ফিলিংটা কেমন?
মনে হয় গলাটা পুড়ে গেল।
এইখানে লাগলো হেভি হেভি। না আমি করতে পারবো না।
এই এরপর আমাদের পালা। কেমন?
স্টাইলটা
উঠ চলে যায় ভিতরে,
আর দুটো, আর দুটো।
ছ্যাঁকা লাগছে।
ছেঁকা লাগে
এখন সঙ্গীতা ফায়ার পান টেস্ট করছে, কেমন বড়? হ্যাঁ, কেসা লাগা?
আগুনটাই।
কি রে?
তো ফাইনালি এখন বিয়ে শুরু হয়ে গেছে।
সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, কিন্তু পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকলে হবে না। এনজয় করার মতো, এনজয় দেওয়ার মতো আমাদের শিল্পীরা রয়েছে। আর এরপরে অবশ্যই একজন জনপ্রিয় নিয়ে আসবো। আর প্রথম থেকে এক দাদা ভাই, মানে ইনস্ট্রুমেন্ট রেডি না হওয়ার আগে থেকে গানটি একটা রিকোয়েস্ট করেছিল, অবশ্যই বিয়ে বাড়ির স্পেশাল গান ওনার জন্য হবে। তো এই মুহূর্তে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
তো চলো, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, বিয়েও দেখলাম, খুব ভালো লাগলো।
বিয়ে বিয়েটা ওইখানে হচ্ছে, ওই দেখো ওই দেখো ওই ওইখানটা হচ্ছে। আর
চলো এবার আমরা এবারে বাড়ি যাবো।
একদম একদম সুপার।
খাওয়া দাওয়া
ঠিক আছে, আসি তাহলে, চলো হবে হবে।
আসি তাহলে।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর ঠান্ডা,
আমরা কিভাবে সেজে গিয়েছিলাম আর কিভাবে বাড়ি এসেছি, ঠিক আছে।
আমি এখন টুপিটা খুলি না, আমি এইসবের টুপিটা খুললাম। বিয়ে বাড়িটা কিন্তু দারুণ দারুণ, সিঁদুর দানটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
বিয়ে বাড়িটা জাস্ট দারুণ দারুণ। হুম, বিয়ে বাড়িটা আমাদের খুব ভালো কেটেছে, তো খুবই মজা হয়েছে, এনজয় হয়েছে।
তো
আর তোমাদের সাথে দেখা হয়েও আরও আরও ভালো লেগেছে, আর এত আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে।
এত আনন্দ, খুব মজা লাগছে, মানে সবাই রিলস বানাচ্ছে, ফটো তুলছে, মজাই মজা, সবাই আমাদেরকে চিনতে পেরে গেছে।
তো এটাই সব থেকে খুব ভালো লেগেছে। তোমরা এইভাবে আমাদের সাথে দেখা করো, আমাদেরকে এইভাবে ভালোবাসা দিও।
তো তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো bye Bye.
tata, bye bye. ইনস্টাগ্রামে কিন্তু ফলো করতে ভুলো না। Tata, bye bye bye.
Yes yes.